এখন সঙ্গীতটা সঙ্গীতে নেই, সঙ্গীতটা এখন নাচে পরিণত হয়ে গেছে। মানে প্রথম থেকেই ডান্স নাম্বার গাইতে হবে। এই যে ডান্স নাম্বার গাইতে হবে, যেদিন থেকে এই গানের সঙ্গে নাচটাও যুক্ত হয়ে গেল, তখন থেকে না গান সাবজেক্টটা কিভাবে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে।
নিজে জীবনে ভেবেছিলে গায়ক হবে?
দিশাহীন চোখে খুঁজে যায়, শুধু খুঁজে যায় কি আশা। আজকে ধরো monomoy bhattacharya 28 বছর ধরে গান গাইছে। আজকেও যদি আমাকে স্টেজে উঠে অডিয়েন্সের কাছ থেকে রিকোয়েস্ট আসে ভোজপুরি গান গাওয়ার জন্য, এর থেকে দুঃখের আর কিছু নেই।
তোমার কি মনে হয় যে মেয়েরা অপূর্ব সুন্দরী দেখতে, অপূর্ব সুন্দরী, তারা খুব ভালো গান গায়?
একটা কথা তোমাকে বলে যাচ্ছি আজকে এই আর প্লাসের চ্যানেলের, এটার যেদিন মনে হবে যে আমার গলায় সুর নেই, সেদিন থেকে আর monomoy bhattacharya স্টেজে উঠবে না।
আপনি অনেক ধরনের গান গেয়েছেন, আপনি সিনেমাতেও গান গেয়েছেন। বাকি সঙ্গীত শিল্পীদের মতন কি যোগ্য সম্মানটুকু পেয়েছেন?
আমি কোনোদিন কোনো music ডিরেক্টরকে তেল দিইনি।
খুব বড় ভুল করেছো, এটা
বিরাট ভুল করেছি, কারণ আমার তেল নেই, বাড়িতে করে তেল নেই আর।
একদিকে 26,000 শিক্ষক শিক্ষার্থীর চাকরি বাতিল, অন্যদিকে অভয়ার মতো এরকম মর্মান্তিক দুর্ঘটনা। এসব ঘটনা কি সঙ্গীত শিল্পীদের মনে প্রভাব ফেলে?
যখন একটা ভিডিও দেখছি যে কোনো শিক্ষকের গায়ে একজন পুলিশকর্মী লাথি মারছে, পা তুলছে, খুব কষ্ট দেয়। যে কাণ্ডটি করলেন যে পুলিশ, সেও তো কোনো শিক্ষকের কাছে পড়েছে।
তা শ্রীকান্ত দাকে বেশি প্রমোট করা হলো, তোমায় করা হলো না, কোথাও কোথাও খারাপ লাগেনি?
আমি একটা জীবনের একটা ঘটনায় খুব দুঃখ পেয়েছিলাম। একটি সিনেমায় গান গেয়েছিলাম জাতিস্বর বলে, তো সেই সিনেমায় আমার একসঙ্গে 7টি গান ফেলে দেওয়া হয়।
আপনার তো মহিলা অনুরাগীর সংখ্যা অনেক বেশি, পুরুষও অনুরাগী আছে। এমন কোনো অনুরাগীর জন্য কি আপনাকে কখনো পারিবারিক অশান্তির মুখোমুখি পড়তে হয়েছে?
মনের মানুষ ও চিনলি না রে, ও মনের মানুষ চিনলি না রে মন, কাছে আছে যে কেন বেড়াস তারে খুঁজে, ও কাছে আছে যে কেন বেড়াস তারে খুঁজে, দূরে সারাক্ষণ মনের মানুষ ও চিনলি না রে, ও মনের মানুষ চিনলি না রে মন।
দেখুন the newsroom plus 21শে মে বুধবার সন্ধ্যে 6টায়।